যেসব মায়েরা ঘর এবং বাহির দুইটাকেই সামলাতে হয়, ছুটির দিনটা তাদের জন্য আরও বেশি ব্যস্ততম হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম প্রতিদিনের মতো আরও একটা নিউ লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আজকের ব্লগ আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদের পছন্দের অনেক কিছু আছে। তাহলে শুরু করি। আমরা মা মেয়ে, আমার মেয়ে চাকরিজীবী। একজন চাকরিজীবী মায়ের ঘর এবং বাহির দুইটাকেই সামলাতে হয় সমানভাবে, তাহলেই তার সংসারে থাকবে সুখ আর আনন্দ। এটা হচ্ছে আমার চিন্তাধারা। আপনাদের চিন্তাধারা বা দ্বিমত প্রকাশ করতেই পারেন। তাহলে আমি আমারটা প্রকাশ করলাম আর দিয়ে দিলাম আমার বাগানে ফোটা ফুলের শুভেচ্ছা সবাইকে। সকালবেলা নাস্তা সেরে আমরা মা মেয়ে কিছু কুকারির জিনিস কেনার জন্য মার্কেটে যাব। তার জন্য অনেক দ্রুত প্রস্তুতি নিচ্ছি। আসলে যতই বলি দ্রুত যাব সেটা কি হয়, সংসারের কত কাজ, আবার ছুটির দিনে একটু তো ভালো মন্দটা রান্না করতে হয়, সবাই মিলে এক টেবিলে বসে খাওয়া, সবাই মিলে পুরা সপ্তাহের ঘটনাগুলো একে অপরের সাথে শেয়ার করা। আর পরিবার এমন একটা জিনিস যেখানে কম খেলে ও অনেক শান্তি আছে, কারণ সবাই এক টেবিলে বসে নিজেদের মনের ভাবগুলো প্রকাশ করতে পারে, তাই না প্রিয় ভিউয়ার্স? যাক, সকালে নাস্তা সেরে আমরা এখন দুপুরের জন্য বিরিয়ানি রান্না করে নিচ্ছি। আর আমি সব সময় চেষ্টা করি বিরিয়ানি, তেহেরি বা মাংস যেটাই রান্না করি কেন, আগে থেকেই কুটে ধুয়ে পরিষ্কার করে একটু মশলা দিয়ে আমি ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিই। এতে করে কিন্তু আমার ছুটির দিন বা যে কোনো দিনের কাজ সহজ হয়ে যায়। তার জন্য এই যে আমি ম্যারিনেট করা গরুর মাংসটা বের করে প্রেসার কুকারে রান্না করে নিচ্ছি। আর এদিকে বিরিয়ানি রান্না করার জন্য পোলাও ভাতটা আমি রান্না করে নিচ্ছি। আজকে বিরিয়ানিতে আমি একটু আলু ভেজে দিয়েছি। আমার ফ্যামিলির অনেকে আবার বিরিয়ানিতে আলু পছন্দ করে। যাই হোক, এই এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। মাংস রান্না হলে মিশিয়ে নিব। এই তো ঝটপট বিরিয়ানি রান্না। আর এদিকে আমার বিরিয়ানি রান্নার মাংসটা রান্না হয়ে গিয়েছে, তবে একটু তেল বেশি, আমি সব তেল দিব না, এখান থেকে আমি অনেকটা তেল তুলে ফেলে দিব, কারণ এত তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অল্প কিছু তেল রাখবো। এই যে দেখছেন আমার বিরিয়ানি রান্নার পোলাও ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে দেশীয় খাবারের ভিন্ন স্বাদের টেস্ট বা ভিন্নভাবে রান্না করা, সহজভাবে রান্না করা পেয়ে যাবেন। যারা রান্না করতে ভালোবাসেন আমার মতো, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে।
আর না হয় আমার ফেসবুক পেজ থেকে। যাই হোক, আমি মাংস দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। আর ঝরঝরে বিরিয়ানি খেতে সবার কাছে ভালো লাগে। বিরিয়ানি যখন দলা পেকে যায়, নরম হয়ে যায়, তখন কিন্তু বিরিয়ানির স্বাদটা আর থাকে না। আমার বিরিয়ানি রান্না কিন্তু এই যে দেখেন একদম হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কি সুন্দর একদম ঝরঝরে একটা বিরিয়ানি হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি একটু, দেখেন কতটা ঝরঝরে। যাক, তার সাথে আরও রেসিপি আছে, সেটা শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর আমরা ঝটপট এদিকে মা মেয়ে রেডি হয়ে গিয়েছি। আমরা ওই যে ভিডিও শুরুতে বলেছি শপিংয়ে যাব। এই যে দেখছেন শুধু মা মেয়ে বের হয়েছি, সবাই বাসায় আছে। কারণ আমাদের মা মেয়ের খুব শখ শুধু রান্নাঘরের কুকারির জিনিস কেনার। এটা আমার মতো আমার অনেক প্রিয় আপুদের ভাইয়াদেরও আমি দেখছি। আর এখন অনলাইনে যেই সুন্দর সুন্দর জিনিস দেখার পর আর লোভ সামলানো যায় না, কখন আমি কিনবো। এটা আমার একটা অভ্যাস, এটা আসলে ঠিক না। অপ্রয়োজনীয় অনেক জিনিস কিনে আমরা ঘরে রেখে দিয়েছি যেটা বছরেও একবার ব্যবহার হয় না। তারপরও ওই যে মেয়েরা ঘর সাজাতে বেশি পছন্দ করে, সংসার সাজাতে বেশি পছন্দ করে, নিজের পিছনে ব্যয় না করে ওই টাকাটা সংসারে জিনিসপত্র কিনে ব্যয় করে। এটাই হচ্ছে নারীদের, মেয়েদের, মাদের অভ্যাস, তাই না প্রিয় ভিউয়ার্স? এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন চলে এসেছি আমাদের চট্টগ্রামের হাজী গোলাম রসুল মার্কেটে। এখানে আসার পর অনেকগুলো দোকান ঘুরেছি, এই দোকানটাতেই সবকিছু আমাদের যেই জিনিসগুলো লাগবে পেয়ে গিয়েছি। আর এখানে থেকে আমরা সবগুলো জিনিস কিনে নিয়েছি। তবে আজকে অনেকগুলো জিনিস কিনলাম। আর এখানে আসলে দেখে শুনে দামাদামি করে জিনিসগুলো কিন্তু নেওয়া যায়। যাক, এরপরে এই দোকান থেকে আমরা বের হয়ে গেলাম। অন্য আরও 2-3টা দোকানে গিয়েছি, সেগুলো আর ভিডিও করি না, ওই যে বলেছি ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ওখান থেকেও টুকটাক কিছু নিয়েছি, ঘড়ির দোকান থেকে ঘড়ি নিয়েছে মেয়ের বাসার জন্য, আমিও অনেক কিছু নিয়েছি। যাই হোক, আর এই যে দেখেন আমাদের চট্টগ্রামের হাজী গোলাম রসুল মার্কেটের মাঝখান বরাবর চারদিকে মার্কেট, এত সুন্দর একটা পুকুর আর মসজিদ। দেখেন এখানে মহিলাদের জন্য নামাজেরও সুন্দর সুব্যবস্থা, ছেলেদের জন্য আছে। এই যে দেখেন আসরের আজান হয়ে গিয়েছে, সবাই আসরের নামাজ পড়ার জন্য অজু করতেছে। এত সুন্দর জায়গা দেখে আর লোভ সামলাতে পারলাম না। মন চাইছিল যে এই পদ্ম ফুলের উপরে গিয়ে আমি একটু বসি, সেটা আসলে সম্ভব না। ক্যামেরাতে বন্দি করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন এখান থেকে বের হয়ে আমরা বাসায় আসলাম। বাসা থেকে আবার সবাইকে নিয়ে, আমার নানুমণিদেরকে নিয়ে আমরা চলে গেলাম আমাদের যে মুদি সদাই যেটা লাগে আমাদের সুপার শপ থেকে, ওখানে চলে গিয়েছি। ওখানে গিয়ে আমাদের এই যে চট্টগ্রামের বড় একটা সুপার শপ উৎসব, সবসময় বেশিরভাগ আমরা এখান থেকে কেনাকাটা করি।
এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায়, এখানে চলে এসেছি। এখানেও আমাদের সুপার শপের যেই রান্নাঘরের জিনিসপত্রগুলো লাগে, সাবান, মশলা থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে সব কিছু কেনাকাটা করতে করতে আসলে আমাদের রাত অনেক হয়ে গিয়েছে, প্রায় 11টার মতো বেজে গিয়েছে, 11টা 12টার মতো বেজে গিয়েছে। এখন কিন্তু পেটের মধ্যে খুব বেশি ক্ষুধা লেগেছে, কারণ ওই যে সারাদিন আমরা মার্কেটে ছিলাম, শপিংয়ে ছিলাম। এখন সবাই মিলে আমরা খাবো, তারপর বাসায় যাবো। আর যখনই আমি বের হই বা আমার ফ্যামিলির সবাই বের হয় একসাথে, খাওয়া ছাড়া আমরা বাসায় ফিরি না, কারণ রেস্টুরেন্টের খাওয়াগুলো আমার কাছে ভীষণ মজা লাগে। যাকে যে চলে এসেছি আমরা বারকোডে, আমাদের চট্টগ্রামের মুরাদপুর বারকোডে এসে আমাদের প্রত্যেকের পছন্দের ডিশগুলো আমরা অর্ডার করে নিয়ে বসে গিয়েছি। এখন সবাই খাবো। আর আপনাদেরকে আজকে আমার পছন্দের ডিশগুলো দেখাচ্ছি। দোসা, লুচি, চিকেনের একটা রেসিপি, এটাকে কি বলে আমি ভুলে গিয়েছি। যাই হোক, ওরা স্যুপ খেয়েছে, আমি স্যুপ খাই না। আসলে আজকে আমার শরীরটা তেমন একটা ভালো না, আমাকে বলেছিল খাওয়ার জন্য। প্রথমে ওরা গরম গরম স্যুপ খেয়ে নিয়েছে, পরে এই ডিশগুলো অর্ডার করেছে। যাক, আমরা সবাই মিলে যতটুকু খাবার খেয়ে নিয়েছে। আর আমার নাতিনটা তো খাওয়া নিয়ে খেলা করতেছে, অবশ্যই দেখেছেন ওরা খাবারের প্রতি এত আগ্রহী না, ওরা শুধু একটু দোসাটা, মাসালা দোসাটা ওদের বেশি পছন্দের। ওই যে মাঝখানে একটা মাসালা দেয়, ওটা খুব ভালো লাগে ওদের খেতে। যাক, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। তার সাথে চাও খেয়েছি, সেটা শেয়ার করতে পারি নাই। এত কিছু আসলে মনেও থাকে না ভিডিও করার জন্য, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও তো তৈরি করতে হবে। আমার ভাই বোনরা অপেক্ষায় থাকে আমি কখন ভিডিও দিব। অনেকে আমাকে কমেন্ট করে, আপু আজকে আপনার কোনো ভিডিও পাচ্ছি না কেন? তাই যত ব্যস্তই থাকি না কেন ভাই বোনদের জন্য ভিডিও তৈরি করতে হয়। এই যে আমার শপিং বাসায় নিয়ে এসেছি, পরবর্তী ভিডিওতে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন ভিডিওতে যদি হয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিব। আল্লাহ হাফেজ।